হ্যাঁ, আমি গাঁজার টাকায় পড়াশোনা করছি। আমার আমি গাঁজার কৃষক ছিলাম। আমাদের গাঁজা সোসাইটি থেকে ছাত্র বৃত্তি দেওয়া হতো, সেই বৃত্তির টাকা আমরা পড়াশোনা করছি এবং ওই বৃত্তির টাকাতেই আমি আমার ডিগ্রি পাশের সার্টিফিকেট পর্যন্ত অর্জন করছি। আমার হাতে একটা নথি আছে, উনিশশো চুয়াত্তর সালে, উনিশশো ছিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর এই সালগুলোতে সারা দেশে যে গাঁজা যেটা গেছে সেই পরিমাণটা উল্লেখ করা আছে। এটা গাঁজা ওই বছরের উৎপাদনের মাত্র ছয় শতাংশ, বাকি চুরানব্বই শতাংশ গাঁজা রপ্তানি হয়েছে, দেশের বাইরে রপ্তানি হয়েছে। গাঁজা যে গাঁজা ব্যবহারকারীর সংখ্যা যে কম ছিল, এটা তার একটা উৎকৃষ্ট দলিল। গাঁজা আমাদের মূল রপ্তানিযোগ্য পণ্য ছিল, যেটা জেনেভা কনভেনশনের উনিশশো চুয়াত্তর সালের জেনেভা কনভেনশনের the civil ওয়ারের প্রেক্ষিতে গাঁজা চাষ বন্ধের যে প্রক্রিয়া শুরু হয় এবং চুরাশি সালের চব্বিশে এপ্রিল থেকে গাঁজা চাষ সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়, তার একটা দলিল এটা। গাঁজা গোলাতে তিনশো চুরাশি মন গাঁজা স্টক ছিল উনিশশো চুরাশি সালের চব্বিশে এপ্রিলের পর। এই গাঁজাটা কোথায় কিভাবে চলে গেছে তার কোনো হদিস নেই, যেটার মূল্য তৎকালীন সরকার প্রধান হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব পরিশোধ করতে চেয়েছেন, কিন্তু আজ অবধি পরিশোধ হয়নি। এই ফ্রিজটা নওগাঁর প্রথম ফ্রিজ, গাঁজা সোসাইটির টাকায় কেনা। এই সিন্দুকটা গাঁজা সোসাইটির ব্যবস্থাপকের হস্তে মজুদ তহবিল রাখার জন্য এই সিন্দুকটা ব্যবহার হতো। উনিশশো ছয় সালে নওগাঁ জেলার বর্ষাল ইউনিয়নের মল্লিকপুর গ্রামের কিছু গাঁজা ব্যবসায়ী, যারা এখান থেকে উন্নত জাতের গাঁজা নিয়ে নেপালে বিক্রি করত, এরা একটা সমিতি করে যার নাম দেয় গাঁজা সমিতি। উনিশশো সাত সালে তৎকালীন খান বাহাদুর বসিরউদ্দিন সাহেব ওই সমিতিটাকে একটা সমবায় সমিতিতে রূপান্তরিত করেন। গাঁজা মাঠেই প্রক্রিয়া করার পর গাঁজা গোলায় স্থানান্তর করা হতো। এই গাঁজা গোলাটা তখনকার ইয়েতে নার্কোটিক্স অ্যান্ড সল্টের অধীনে ইন্সপেক্টর এই গাঁজার রক্ষণাবেক্ষণ করতো, কিন্তু কেনা বেচা সম্পূর্ণ গাঁজা সোসাইটি করতো এবং গাঁজা সোসাইটি এই লভ্যাংশ দিয়ে গাঁজা চাষিদের ব্যাপক সুযোগ সুবিধা দিত। এই লভ্যাংশ থেকে গাঁজা চাষিরা তাদের নিজেদের খাওয়া পড়া, সন্তানের লেখাপড়া, চিকিৎসা, এমনকি পশু চিকিৎসা পর্যন্ত ব্যবস্থা করত। বিশ্বের যে একশো তেষট্টিটা দেশ জেনেভা কনভেনশনের গাঁজা চাষ বন্ধের বিপক্ষে স্বাক্ষর করছিল, তাদের মধ্যে বর্তমানে একশো উনচল্লিশটা দেশ গাঁজা চাষ শুরু করছে। তাহলে আমার বাংলাদেশের বিশ্ববিখ্যাত গাঁজাটা কেন চাষ হবে না? কেন আমি সেই গাঁজার চাষের অধিকার পাবো না, যেটা বিখ্যাত, যেটা থেকে সবচেয়ে উৎকৃষ্ট মরফিন তৈরি হয়, যেটা থেকে সবচেয়ে উৎকৃষ্ট ক্যান্সার ওষুধ তৈরি হবে বলে বিশেষজ্ঞরা অভিমত জানাইছে? আমাদের কেন সেই সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে? বিশ্বের ছয়চল্লিশটা দেশে আমাদের নওগাঁর গাঁজার চাহিদা সর্বোচ্চ। এখনো যদি বলা হয় আমার গাঁজার যতগুলো জমি আছে, ছয় তিনটা সার্কেলের সম্পূর্ণ জমিতে চাষ করলে শুধু কোরিয়ার, উত্তর কোরিয়ার চাহিদা আমি পূরণ করতে পারবো না।